আবৃত্তি শিল্পীর জীবনযাপনেরই পরতে পরতে ভাঁজে ভাঁজে জড়িয়ে থাকে কবিতা, মিশে থাকে। এ কোনো ব্যসন নয়, বিলাস নয়, শ্বাস প্রশ্বাসের মতোই সাবলীল আর অনিবার্য আবৃত্তি শিল্পীর কবিতা যাপন।
অদ্ভুত বাংময় তার চোখ দুটো, ঘন কালো আর চঞ্চল। লোকাল ট্রেনে জানলার ধারে বসেছে মেয়েটি। হু হু হাওয়ায় কেবলই এলোমেলো হয়ে যাচ্ছে তার শ্যাম্পু করা চুল। ফিকে ঘিয়ে রঙের জমিতে গোলাপি গঙ্গাজলি ডোরায় ফর্সা গায়ের রং একটা বাড়তি আভা ছড়াচ্ছে। ঠিক বিপরীতে মুখোমুখি বসেছে বছর 28-এর তরুণ তরুণ আবৃত্তি শিল্পী। মেয়েটি চুলগুলোকে যেন আর সামলাতে পারছে না, আর তরুণটি সামলাতে পারছে না তার চোখ দুটোকে। জানলার বাইরে তাকিয়ে থাকতে চেয়েও কেবলই দৃষ্টি তার ফিরে আসছে মেয়েটির কাছে। বিস্রস্ত চুল নিয়ে বিপর্যস্ত মেয়েটিকে দেখতে দেখতে উঠে আসে এই পংক্তিটি,
উতলা বাতাস অলোকে তোমার কি জানে কি করিয়াছে।
আহা, কি জানি কি করিয়াছে। বাতাসে বিস্রস্ত চুলের কথাটা কি ভীষণ অনুভূতিময় করে প্রকাশ করা। কতদিন আগের লেখা। পিয়াসী। রবীন্দ্রনাথ কখনো পুরনো হন না, ভাবে তরুণ।
মেয়েটির চোখ দুটিও তো বারে বারেই দূরে চলে যাচ্ছে জানলার বাইরে, পরক্ষণেই ঘুরে আসছে নিকটে। দু একবার পড়ল কি তার চোখে?
তার দুটি আঁখি খঞ্জন পাখি, দূরে কাছে ঘুরে নাচে, এই আছে এই নেই, আছে নেই, দূরে কাছে ঘুরে নাচে।
এবার সুভাষ মুখোপাধ্যায়, ভোরের শেফালি। না, কবিতাটা ঠিক এই বিন্যাসে লেখা নেই বইয়ের পাতায়, কিন্তু মেয়েটির চোখ দুটি তো চঞ্চল, নাচছে এই বিন্যাসে, ঠিক এই ছন্দে। কবিতা যেমনভাবেই বইয়ের পাতায় লেখা থাক, জীবনের ছন্দ, জীবন্ত ছন্দ ধরা থাকে তার মধ্যে। ঠিক সেই ছন্দটিকে উদ্ধার করে আনাই আবৃত্তি শিল্পীর কাজ। সেরকমটা আপনিই ঘটে, আপনি উঠে আসে জীবন থেকে। জীবনে যে সেসব ছড়ানো রয়েছে চারপাশে, শুধু মন মেলে রাখলেই হলো।
মেয়েটির চোখ দুটো যদি একবারের জন্য সরাসরি তরুণটির চোখে স্থির হয়ে দাঁড়ায়, ইন্দ্রিয় দিয়ে এক লহমায় শিহরণ পৌঁছয় মন পর্যন্ত, অমনি জয় ছুঁয়ে যাবেন মুহূর্তটিকে। জয় গোস্বামী।
চোখে চোখ পড়া মাত্রই ছোঁয়া লাগলো চোখের পাতায়, সেই তো যথেষ্ট স্বর্গ।
না, যে সময়ের ঘটনা এটা তখনও লেখা হয়নি এ কবিতা। তাতে কি, চোখে চোখ পড়লেই ঠিক যা চাইবে মন, তা বলবার আয়োজন তো ছিল সেদিনও, ছিলেন তো বুদ্ধদেব বসু।
চোখে চোখ পড়েই যদি, নিও না চোখ ফিরিয়ে, নিও না চোখ নামিয়ে, রাখো এই একটুখানি। সীমাহীন এক নিমেষে খোলা ওই জানলা দিয়ে কি আছে তোমার মনে, যা আছে সব দেখে নি।
কোনো একদিন ট্রেন পথে যেতে যেতে কোনো একটা মুহূর্ত কারো চঞ্চল অথচ গভীর দুটো চোখ আর এই কথা বলবার ইচ্ছে অনেকখানি আপনি ঠিক করে দেয়, ঠিক করে দেয় কেমন করে বলা হবে কথাগুলো, কেমন করে দুলে উঠবে ভাষার ভেতরের ওই ছন্দ। আর অনুশীলনের প্রহরে ফিরে ফিরে আসে কালো দুটি চোখের স্মৃতি, আর ওই চোখের দৃষ্টিবলয়ে বিহ্বল মনের সেই সংরাগ ধ্বনিবাহিত হয়ে আবিষ্ট করে তোলে শ্রোতাদের। হয়তো তাঁরাও নিজ নিজ জীবনের প্রিয় চোখ দুটিকে অনুভব করেন তখন।
এইভাবে হয়। প্রথমে কবির ভাষা বিষয়ে সচেতনতা, তারপর আবৃত্তি শিল্পীর স্বভাষার টানাপোড়েনে তৃতীয় স্তরের আবিষ্কার, তার উপর রূপারূপের ব্যঞ্জনা সৃষ্টির চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ বা ততোধিক ভিন্ন স্তরে পৌঁছানো। এই প্রয়াস কবির ভাষা বৈশিষ্ট্যকে আত্মসাৎ করেই এগোয়, এগোতে থাকে, আর এক এক স্তরে পৌঁছে সৃষ্টি করে ভাষার এক এক রকম নতুন স্পন্দ। এই ভাষার সৃজন আবৃত্তি শিল্পীর অন্যতম কাজ। কবিতার ভাষাই আবৃত্তিরও ভাষা, এ ধারণা তাই নেহাতি ছেলে মানুষই।
সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে, মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমি সমুদ্রের পেটের মতো, কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে। এক একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার, সাথী তারার কোল ঘেঁষে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উড়ছে সে।
এই পংক্তিগুলি উচ্চারণ করতে গিয়ে যদি কেউ এর বিছিয়ে থাকা ছন্দে অনুভব করেন বাতাসের প্রবল চাপ, তার হা হা স্বর, তার উথাল পাথাল গতিভঙ্গি, তবে যে ভাষা ফুটে ওঠে তার কণ্ঠে তা কেবল জীবনানন্দীয় ভাষা ও তার স্বভাষার মিশ্রণে পাওয়া তৃতীয় স্তরটি নয়। বাতাসের বহমানতার, উদ্দামতার রূপাকাঙ্ক্ষায় জেগে ওঠা এক চতুর্থ স্তর সেটি।
খুঁজতে খুঁজতে পথ চলা, কিছু আছে বইয়ের পাতায়, শাস্ত্র ও ব্যাকরণে, কিছু জীবনের হাতে, কিছু শেখা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে। শেখায় নদী ঝর্ণা, শেখায় হেমন্ত শরৎ বর্ষা বসন্ত, শেখায় সূর্যোদয় সূর্যাস্ত কিংবা ঝড় বৃষ্টি। কিছু জোগাড় হয় মানুষের মন ছুঁয়ে ছুঁয়ে, কিছু পাওয়া যায় সমাজ ও রাষ্ট্রের গোলক ধাঁধায় ঘুরে। সব শেখাকে রূপান্তরিত করতে হবে কণ্ঠস্বরে, উচ্চারণে, বাগভঙ্গিতে, ছন্দে বা ছন্দহীনতায়। আর সব শেখাতেই সঙ্গে থাকে কবিতা। অবশ্য এই উপলব্ধিতে পৌঁছতে পারেন কেবল একজন তন্নিষ্ঠ আবৃত্তি শিল্পী, তাই তার কবিতা যাপন অন্য মাত্রার।
আপন বা অন্যদের কণ্ঠস্বর আর তার লীলাবৈচিত্র্য যতই জানা হতে থাকে, যতই দখলে আসতে থাকে স্বরক্ষেপণ আর স্বরসঞ্চালনের নানা রীতি পদ্ধতি, অন্য এক বোধ জন্মায় কবিতা সম্পর্কে। সেই বোধই বলে দেয় এক এক কবিতার মধ্যে রয়েছে এক এক রকম স্বরের গড়ন।
আঘাত সংঘাত মাঝে দাঁড়াইনু আসি, অঙ্গদ কুণ্ডলে কণ্ঠে অলঙ্কার রাশি খুলিয়া ফেলেছি দূরে। দাও হস্তে তুলি নিজ হাতে তোমার অমোঘ স্বরগুলি, তোমার অক্ষয় তুম অস্ত্রে দীক্ষা দেহ রণগুরু, তোমার প্রবল পিতৃস্নেহ ধনিয়া ওঠো কাজী কঠিন আদেশে।
রবীন্দ্রনাথের নৈবেদ্যর এই কবিতায় যে স্বর শোনা যায়, উত্থান পতনের যে ছাঁচ, তার থেকে কতই ভিন্ন তারই মহুয়া কাব্যগ্রন্থের এই কবিতায় স্বরের প্রবাহ।
আমার নয়ন তব নয়নের নিবিড় ছায়ায় মনের কথার কুসুম করুক খুঁজে।
সেথায় কখন অগম গোপন গহন মায়ায় পথ হারাইল ও যে।
কিংবা সুকান্তের এই কবিতা,
কত যুগ কত বর্ষান্তের শেষে জনতার মুখে ফোটে বিদ্যুৎ বাণী, আকাশে মেঘের তাড়াহুড়ো, দিকে দিকে বজ্রের কানাকানি। সহসা ঘুমের তল্লাট ছেড়ে শান্তি পালালো আজ, দিন ও রাত্রি হলো অস্থির, কাজ আর শুধু কাজ।
এই আবৃত্তিতে যে স্বরগ্রামের ইঙ্গিত ধরে রয়েছে তার মেজাজে আর ভাষায়। আর
আমরা হেঁটেছি যারা নির্জন খড়ের মাঠের পৌষ সন্ধ্যায়, দেখেছি মাঠের পারে নরম নদীর নারী ছড়াতেছে ফুল কুয়াশা। কবেকার পাড়াগার মেয়েদের মতো যেন হায় তারা সব। আমরা দেখেছি যারা অন্ধকারে আকন্দ ধুন্দুল জোনাকিতে ভরে গেছে, যে মাঠে ফসল নাই তাহার শিয়রে চুপে দাঁড়াইয়েছে চাঁদ, কোনো স্বাদ নাই তার ফসলের তরে।
জীবনানন্দের এই কবিতায় যে স্বর, যে স্বরগ্রাম, তাদের ভিন্নতা আবিষ্কার করায় এবং কণ্ঠে সেই স্বরবৈচিত্র্য প্রকাশ করতে পারায় কি তৃপ্তি।
অমিয় চক্রবর্তীর চিরদিন কবিতায় দিনের কাহিনী কত বলার পর রাত চন্দ্রাবলীতে এসে গলা একঘাট নেমে যায়, কিংবা আলো হয় মেঘ হয়তে আলো আর মেঘের লুকোচুরির ছবিটি মনে জাগলে বোঝা যায় সেখানে সাজানোই রয়েছে স্বরের ছোট্ট রং বদল, শুদ্ধ থেকে কোমল বা তীব্র থেকে মৃদুতায় কিংবা মুদারা থেকে উদারায়। তারপর ঘাস ফোটে, ধান ওঠে, তারা জলে রাত, প্রায় টানা গলার ভেতরেও ছোট ছোট স্বরের বদল। আর গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে, বেশ চওড়া স্বরান্তর।
আমি যেন বলি আর তুমি যেন শোনো, জীবনে জীবনে তার শেষ নেই কোনো। দিনের কাহিনী কত রাত চন্দ্রাবলী, আলো হয় মেঘ হয়, কথা যাই বলি, ঘাস ফোটে ধান ওঠে তারা জ্বলে রাতে, গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে।
এবার অন্য একটা কবিতায় যাই। দুটি সুবারবান রেল স্টেশনের মাঝে ঝুপড়ি বেঁধে বসবাস করেন অনেক লোক। ছিন্নমূল এই বিশাল জনসমষ্টি সমাজের একটা বিশেষ স্তরে অবস্থান করছেন। এদের কথাবার্তার ধরন, স্ল্যাং মিশ্রিত ভাষা ও অমার্জিত ভাষা ভঙ্গি, এ সব মিলে ভাষার একটা স্তর। সেই সব ভাষা, ভাষাভঙ্গি, মার্জনার অভাব সব কিছুর মধ্যে মিশে রয়েছে অর্থনৈতিক ও সামাজিকভাবে তাদের যে অবস্থান সেটা।
আবার নিজস্ব একটা ছোটখাটো ঘরদোর আছে। একসময় কিছু সচ্ছলতা ছিল, পরে প্রকৃত কোনো উপার্জনের অভাবে অর্থনৈতিক স্তরটা অনেকটাই নিচে চলে গেছে। এই স্তরের কোনো মানুষের মুখের ভাষা, কথাবার্তার ধরন, শব্দ নির্বাচন অন্যরকম হয়, ভাষাভঙ্গিও হয় অনেকটাই মার্জিত। এই দুই স্তরের মানুষেরই আর্থিক অভাব রয়েছে, হতাশা ও ক্ষোভ রয়েছে, কিন্তু এই দুই স্তরের মানুষের বাচনে তার প্রকাশ ঘটে দুরকম। জয় গোস্বামীর এই কবিতাটি।
আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দি গঞ্জি গাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা।
আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জি কাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা।
আবৃত্তি করার সময় এটা কোন স্তরের মানুষের কথা, এ ভাবনা যদি আসে আবৃত্তিকারের, এবং তিনি এই দুটি ভিন্ন স্তরের মানুষের দুই ভিন্ন স্তরের ভাষা দিয়ে আবৃত্তি করতে চান এই কবিতা, আমরা পেতে পারি একই কবিতার দুটি ভিন্ন স্বাদের আবৃত্তি।
এখানে ভাষা ভাবনাটা, অর্থাৎ কোন স্তরের ভাষাকে ধরবেন সে ভাবনাটা আবৃত্তিকারের। কবি যদি এই দুটি ভিন্ন স্তরের যে কোনো একটি স্তরের কথা ভেবে থাকেন, তবু কবিতায় ব্যবহৃত শব্দাবলী প্রতিবন্ধক হচ্ছে না বলেই এক্ষেত্রে ওই অন্য স্তরকেও আবৃত্তিকার প্রকাশ করতে পারেন ওই একই রচনা দিয়ে। এই হচ্ছে আবৃত্তিকারের গবেষণার বিষয়। তত্ত্বগতভাবে এসব কেবল বসে বসে ভাবলে কোনোই কাজ হবে না। কণ্ঠে, উচ্চারণে, আবৃত্তিতে প্রয়োগ করে শোনাতে পারা চাই।
কথোপকথন নাম দিয়েই গুচ্ছ কবিতা লিখেছেন পূর্ণেন্দু পত্রী। আর এইসব কবিতাগুলি সরাসরি সংলাপের মতো উচ্চারণ করা যায় বলে একজন বা দুজনে মিলে এই কবিতাগুলো করার চল হয়েছে খুব। কিন্তু নাট্য সংলাপ শ্রুতিনাটকে নায়ক ও নায়িকার সংলাপ যেভাবে বলা হয়, এখানেও কি সেভাবে উচ্চারিত হবে সংলাপগুলি, নাকি অন্য কোনো বৈশিষ্ট্য রয়েছে এর?
শাড়ি পরা ছিল, তাহলে এলে না কেন? জুতো ছেঁড়া ছিল, জুতো ছেঁড়া ছিল না কো? কাজল ছিল না, কি হবে কাজল পরে? তোমার চোখের হরিণকে আমি চিনি।
মুখের ভাষাকে একটু যে সরিয়ে নেওয়া হয় কবিতায়, তার একটা উপায় হলো ছন্দ। এখানেও 6 6 2 ছ মাত্রার কলাবৃত্তে ছন্দের দোলা লাগিয়ে এ কাজটি করা হয়েছে। সেই দোলাকে উপেক্ষা করে সরাসরি নাট্য সংলাপের মতো বলতে গেলেই নষ্ট করে ফেলা হয় এ ভাষার বৈশিষ্ট্য। অথচ ওই ছন্দের স্পন্দনটিকে অন্তর্ভুক্ত করলেই নাট্য সংলাপের তীব্র প্রত্যক্ষতা মৃদুতা পায়, নাট্যরস জায়গা ছেড়ে দেয় কাব্যরসকে। এছাড়াও রয়েছে অন্য আয়োজন। শাড়ি পরা ছিল কি ছিল না, কাজল ছিল কি ছিল না, দরকার নেই কাজলের, এ সব পরিচিত আকারেই জ্যান্ত মতন। কিন্তু এর পরের পংক্তিটি,
তোমার চোখের হরিণকে আমি চিনি।
এ কি আর দৈনন্দিন মুখের ভাষা? এই যে শব্দ ব্যবহার, চোখের হরিণ, এ তো সচরাচর রাস্তাঘাটে বলে না কেউ। যে সহজ ভঙ্গিতে কথাবার্তা হচ্ছিল এতক্ষণ, হঠাৎ এইখানে আর সেই প্রত্যক্ষতা রইল না।
রাস্তাঘাটে না হোক, খুব নিভৃতে কোনো যুবক যদি আবেগ দিয়ে বলে তার প্রেমিকাকে এমন কথা, তাহলেও প্রেমিকা বলতেই পারে।
ও, আবার কাব্য করা হচ্ছে।
তার মানে এই যে এই শব্দ ব্যবহারে ভাষা আর সমসময়ের মানুষ মানুষের মুখের ভাষা নেই। যত সহজ করেই বলা হোক না কেন, ওটা কাব্যেরই ভাষা। অর্থাৎ এইখানে ভাষা মুখের ভাষা থেকে সরে এলো অনেকটাই।
খুব প্রত্যক্ষ দৈনন্দিন কথোপকথনের ঢঙে সংলাপগুলি বলতে বলতে এসে এই পংক্তিতে হঠাৎ করে কাব্যের মতো একটা সুর লাগিয়ে দিলে সামঞ্জস্য থাকবে কি সেই উচ্চারণে? এই সংলাপটিতে একটু ঘনতর কণ্ঠস্বর, একটু নিবিড় সুর যে ব্যবহার করতে হবে, এই উপলব্ধিকে সঙ্গে রেখেই তার আগের পংক্তি, তারও আগের পংক্তি, তারও আগের, এমনি করে যদি সুর মেলাতে মেলাতে পিছিয়ে যাই, তখন নিশ্চয়ই নজরে পড়বে যে প্রথম দর্শনে যে পংক্তিগুলি সম্পর্কে মনে হয়েছিল নাট্য সংলাপের সঙ্গে এদের তফাৎ নেই কোনো, মনে হয়েছিল এ একেবারে প্রত্যক্ষ রাস্তাঘাটে কি ঘর সংসারে ব্যবহৃত মুখের ভাষায়, তারই অন্তঃশরীরে মিশে রয়েছে অন্য এক সুরের প্রবাহ, অন্য স্পন্দন। যখন সেই প্রবাহ গলায় আসবে ঠিকঠাক, তখন এই ভাব দৈনন্দিন কথোপকথনের অবস্থান থেকে ঈষৎ সরে যাবে, তখন এই সংলাপ হয়ে উঠবে আবৃত্তি।
অন্নদাশঙ্কর রায়ের একটি ছড়া।
এক যে ছিল পার্বতী, ফার্বতী, মারবতী, ধারবতী, তার যে ছিল বেড়ালটা, ফেরালটা, ভেড়ালটা, মেরালটা। বেড়ালটাকে ধরতে চাই, একটু আদর করতে চাই, ও মা তখন পার্বতী, পর্বতী না ফরবতী, ফরবতী না মারবতী, কেড়ে নিল বেড়ালটা।
5 থেকে 8-9 বছরের ছোট শিশুদের মুখের ভাষার এই স্তর। এই ছেলে মানুষই ভাব আড়ির ঝগড়ুটে সুর, বাগভঙ্গির তীক্ষ্ণ অথচ মিষ্টি সব মোচড়, একে খুব অচেনা। এই স্তরটি গলায় আনতে না পারলে এর আবৃত্তিতে মজাই থাকে না কোনো। এখানে আমাদের চিরচেনা শিশুর বাগভঙ্গিতে ছড়ার অনুপ্রাসধর্মিতা আর মিল একেবারে নিঃশ্বাস প্রশ্বাসের মতো সহজভাবে মিশে আছে। সেভাবেই বাগভঙ্গির মোচড় আর মিলের ধ্বনি সমান্তরালভাবে হাজির থাকতে হবে আবৃত্তিতে, তবেই সে সংলাপ হয়ে উঠবে কাব্য।
ঠিক সময়ে অফিসে যায়, ঠিকমতো খায় সকালবেলা, টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনেই টিফিন করে, জামা কাপড় কে কেচে দেয়, চা করে কে আগের মতো, দুর্গার মা কটায় আসে। আমায় ভোরে উঠতে হতো।
সেই শার্টটা পরে এখন ক্যাটক্যাটে সেই নীল রংটা। নিজের তো সব ওই পছন্দ। আমি অলিভ দিয়েছিলাম। কোন রাস্তায় বাড়ি ফেরে? দোকান ঘরের বাঁ পাশ দিয়ে শিব মন্দির, জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামল।
মেয়েরা যখন অপছন্দ প্রকাশ করে আড়াল হিসেবে, আড়ালে থাকে এক গোপন টান। কেমন সুর লাগে সেসব কথায়। আর সে মেয়ে যদি হয় একটু পোড় খাওয়া, বিবাহ বিচ্ছিন্না কেউ, এসব কথা তবে কীরকম কণ্ঠস্বরে, কোন গ্রামে বলা, ভাষার কোন স্তর ব্যবহৃত এখানে, এ কি বলতে পারে বস্তিবাসী কেউ? অথবা খুব দামি পোশাকে খুব আধুনিকা গাড়ি থেকে নামতে দেখি যাদের, তাদের কেউ? না, মনে হয় মধ্যবিত্ত, খুব সমাজভীরু, আকস্মিক স্খলিত জীবন কোনো মেয়ের কথায়।
কোনো মেয়ে যদি বলে কোনো পুরুষকে,
এতদিন কোথায় ছিলেন?
এ সংলাপ কি খুব অচেনা? দীর্ঘদিন অনুপস্থিতির পর অফিসে এলে কোনো পুরুষ সহকর্মীকে তার মহিলা সহকর্মী কি আকচারি করেন না এরকম প্রশ্ন? কিংবা কোনো আত্মীয়া অনেকদিন পর তাদের বাড়ি গেলে বলেন নাকি এমন সংলাপ? এরকম অনেক মূর্তি রয়েছে এই সংলাপটির।
কিন্তু অনেক দিন প্রতীক্ষার পর তার মানস প্রতিমকে আকস্মিক খুঁজে পেলে কোনো পুরুষের মধ্যে নারী কেমন সুরে বলবে এই সংলাপ? একই গঠন বাক্যটির, অথচ এখানে তার ইন্টোনেশন অনেক অন্যরকম হয়ে যাবে, অনেক গাঢ়তা আসবে স্বরে, কোমল পর্দা লাগবে, মিড় লাগবে মৃদু।
এতদিন কোথায় ছিলেন?
সংলাপটির এরকম একটি মূর্তি আমরা অনেকেই কল্পনা করতে পারি, কিন্তু পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন যখন বলবেন এ কথা, তখন সে সংলাপ মূর্তিটি কেমন দাঁড়াবে? আমাদের কল্পিত মূর্তির সাথে মিলবে কি সে? না, মেলে না।
যেমন করে চিত্রকলায় নারী মুখ তার আভাসিত সৌন্দর্য সমেত বিমূর্ত হয়ে যায়, ঠিক তেমনি করেই জীবনানন্দীয় মিশ্রবৃত্তের দীর্ঘ পংক্তিগুলির সুরে আচ্ছন্ন ও অবিচ্ছিন্ন কাল চেতনার প্রেক্ষাপটে স্থাপিত এই বাক প্রতিমাও গলার ওই গাঢ়তা, ওই কোমল পর্দা এবং মৃদু মিড় সমেত সংলাপ বাচনের প্রত্যক্ষতা থেকে সরে দাঁড়ায়, বিমূর্ত হয়ে যায়।